আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য নতুন নতুন সব কালেকশন নিয়ে চলে আসলাম। সো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। খুবই খুবই সুন্দর কিছু কালেকশন দেখেন, প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। স্টিচগুলো জাস্ট দেখেন, মনে হচ্ছে ফুল ফুটে আছে, এত সুন্দর ফিনিশিং কাজ করে দেয়া আছে, একদম পেটানো, এবং কাপড় কোয়ালিটি একদম বেক্সির মতো কাপড়। হ্যাঁ, এটা কিন্তু প্রাইড কটন, খুবই ভালো মানের প্রাইড, ঠিক আছে। সো প্রতিটা কালার কম্বিনেশনই আলাদা, যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে, অথবা হচ্ছে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে গিয়ে ডেসক্রিপশনে সরি ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা হচ্ছে মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু অনেকে চাচ্ছিলেন ইয়েলোটা, আর ইয়েলো কালার কিন্তু সামনাসামনি বেশি সুন্দর হয়, এটা খোলার পরে কিন্তু কালারটা থাকে না, মানে চলে যায়, কালারটা এক্স্যাক্ট দেখা যায় না। তো এটা দেখেন আর একটা সুন্দর ফিরোজা, সাথে গোলাপগুলো, কাজগুলো জাস্ট দেখেন। এবং এটা কিন্তু খুবই সুন্দর, এরকম সিকোয়েন্স করা আছে অল ওভার ড্রেস। এটা একদমই আনকমন একটা ড্রেস এবং খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই ভিডিওটা স্ক্রিপ্ট করলে কিন্তু দেখতে পাবেন না, ঠিক আছে। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এবং ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পাবেন। অনলি আশি টাকা হচ্ছে ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ। এই ড্রেসটা কিন্তু আবার আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, যারা যারা পান নাই কনফার্ম করে ফেলবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস মাল্টি কালারের মধ্যে, এবং মাল্টি কালারের ড্রেসগুলোতে আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু পরে ফেলতে পারেন, ব্ল্যাক পরতে পারবেন। এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, আর নিচের পোর্শনটা কিন্তু নকশি কাজের। এটা কিন্তু যখন স্টিচ যদি করে আমরা সেল করতাম, এটা কোনো শোরুমে দিয়ে অনেক হাই রেঞ্জে এটা সেল হতো। এটা সম্পূর্ণ সুই সুতার একদম নকশি কাজের একটা সুন্দর টু পিস আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। আমরা যে কয়টা ড্রেস দেখাবো সবগুলোই কিন্তু প্রাইড কটনের মধ্যে, ঠিক আছে। তো এগুলোর হচ্ছে বডি হচ্ছে আপনার ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে, ষাট প্লাস বডি হবে, সত্তর বডি হবে, হ্যাঁ। এবং আপনার লং হচ্ছে ছিচল্লিশ, সাতচল্লিশ বা আটচল্লিশ হবে, হ্যাঁ, এগুলোর আটচল্লিশ লং হবে। সো এই হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে। আঁচলটা দেখেন কতটা সুন্দর, খুবই খুবই সুন্দর, গর্জিয়াস করে কাজ করা এবং এত সুন্দর দেখেন প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, সাথে নকশি কাজগুলো। এটা হচ্ছে দুই আঁচলেই এভাবে সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। আপনার ওড়নাটা একদম রেডি করা, সুন্দর করে পাইপেন করে দেয়া আছে এবং দুই পাড়ে কিন্তু চওড়া করে কাজ আছে। তো এই ছিল আঁচল এবং ভেতরে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করা। ড্রেসটা খুবই সুন্দর, এগুলো কোনো রকম কালার যাবে না, ঠিক আছে, hundred percent colour guarantee. So এই হচ্ছে আঁচলটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু আনকমন ড্রেস, হ্যাঁ, সবসময় স্টকে পাবেন না, একটাই আসছে, একজন পাবেন, ঠিক আছে। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। এখন দেখাচ্ছি সুন্দর একটা ফিরোজা কালার, এটা জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে, অসাধারণ সুন্দর একটা টু পিস কালেকশন। সো এটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু প্রাইড কটনের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে সেল করি, ঠিক আছে, আমরা কিন্তু এক্সট্রা করে আর হোলসেল দেই না, কারণ আমাদের যে প্রাইস থাকে এমনি অনেক রিজনেবলে থাকে, হ্যাঁ, একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে অল ওভার ড্রেসে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বুঝতে পারছেন কিনা, এই যে গ্লেজ দিচ্ছে দেখেন, অল ওভারে হচ্ছে এভাবে সিকোয়েন্স করা আছে এবং মাঝখানে এরকম তিনটা হচ্ছে ফ্লাওয়ার মোটিভের কাজ এবং কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, মনে হচ্ছে ফুল ফুটে আছে, একদম পেটানো কাজ করে দেয়া আছে। এই হচ্ছে গোলাপ, দেখেন সুন্দর দুইটা হচ্ছে গোলাপ, সাথে পাতা, অনেক সুন্দর। আর এখানেও কিন্তু একটা গোলাপ, মানে তিনটা গোলাপ করা এবং ব্যাক পোষণেও কিন্তু এরকম সুন্দর একটা গোলাপ দেয়া আছে, ঠিক আছে, মনে হচ্ছে না ফুটে আছে গোলাপ। খুবই খুবই সুন্দর, সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেস চান তাদের জন্য এই ড্রেসগুলোর মানে খুবই সুন্দর হবে, হ্যাঁ, নতুন ডিজাইন। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এটা ছিল জামাটা, এটা লম্বাটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এটা লং আছে আটচল্লিশ, বডি কিন্তু এগুলো সব ফ্রি সাইজের বডি। যে কয়টা ড্রেস দেখাবো সবই একই ম্যাটেরিয়ালে এবং একই রকম বডির কাপড় থাকবে। এবং ওড়নাটাও দেখেন বহর, অনেক বহরে, আড়াই হাত বহরের ওড়না, দেখেন কি পরিমাণ কাজ। তো দেখেন একটা ড্রেস যদি এত সুন্দর কাজ থাকে তো সেই ড্রেসটা এই যে দেখেন কাজগুলো, ঠিক আছে, এটা সম্পূর্ণ সুই সুতো, আমার নিজেরই তো নিতে ইচ্ছে করতেছে, এটা অনেক নাইস, ঠিক আছে। এটা হচ্ছে একদমই পার্টি ড্রেস হয়ে যাবে, সিকোয়েন্সের পুরা ড্রেসে সিকোয়েন্স প্লাস এরকম মাঝখানে তিনটা করে হচ্ছে ইয়া করে, কিন্তু আপনার খুবই যে চকচকা এরকম লাগে না, বাট সুন্দর একটা গ্লেজ দেয়, হ্যাঁ, ড্রেসটাতে। তো এই হচ্ছে ওনার মাঝখানে তিনটা হচ্ছে এরকম বক্স করা আছে, হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে এবং সাইডে আপনার এরকম সুন্দর একটা পার করে দেয়া আছে ডিজাইন করে। তো এটা হচ্ছে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত ওড়নাতেই দেখেন ভরা কাজ করা। সো যার লাগবে নিয়ে ফেলবেন, এই সুন্দর ড্রেসটা মিস করেন, এগুলো কিন্তু আনকমন ডিজাইন, হ্যাঁ, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুব সুন্দর একটা লুক দিবে।
ঠিক আছে? সো নেক্সটে চলে যাচ্ছি। এবার দেখাবো হচ্ছে গোলাপ। এই ইয়েলো গোলাপ অনেকেই চাচ্ছিলেন, ইয়েলো কালারের মধ্যে গোলাপ ডিজাইনের এরকম ঝাড় গোলাপ স্টকে চলে আসছে। এই ঝাড় গোলাপগুলোর কাজগুলো জাস্ট দেখেন, মনে হচ্ছে ন্যাচারাল গোলাপ। হ্যাঁ, ন্যাচারাল গোলাপ। যারা ইয়েলো কালার পছন্দ করেন ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। কালারটা খুবই সুন্দর, সামনাসামনিও অনেক সুন্দর হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। যারা কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? কোনো ফ্রড কাস্টমার আমার এখানে অর্ডার করবেন না প্লিজ। আমাদের স্টক খুব কম থাকে, দেখা যায় অনেককেই দিতে পারি না। তারপরও অনেকে আছেন অর্ডার করে আবার হচ্ছে ডেলিভারি ম্যানকে শুধু ঘুরান চরকির মতো করে। এই গরমের দিনে যারা রাস্তায় রাস্তায় কাজ করে তারা বুঝে কেমন মজা। তো এই কাজ যারা করবেন তাদেরকে আল্লাহ হেদায়েত দিক, এ ধরনের কাজ করবেন না। আপনি যদি নিতে না পারেন কিছুদিন পরে নেন, বাট অর্ডার করে কাউকে এভাবে হ্যারেস করা এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? তো শিওর হয়ে অর্ডার করবেন, জেনে শুনে আমার কাছে বুঝে নেবেন, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস। এটা হচ্ছে ড্রেসটা ছিল, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাটা কিন্তু বক্স করে কাজ করা, ঠিক আছে? অল ওভার ওড়নাটা বক্স করে কাজ করা, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম গোলাপের কাজ করা আছে। আর প্রাইড কটন কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট কটন। এই হচ্ছে অল ওভার ওড়নার কাজ, পুরোটাই বক্স করে কাজ করা, পুরো পাঁচ হাত ওড়নাতেই কিন্তু সুন্দর কাজ পাচ্ছেন। যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর ইয়েলো কালারটা, ঠিক আছে? এখন দেখাচ্ছি রেড কালার। এটা যে কি সুন্দর, এটা অনেক সুন্দর, একদম ফুলগুলো জাস্ট ফুটে আছে ড্রেসের মধ্যে। এটা যে কত পিস সেল করলাম এই বৈশাখে, খুবই সুন্দর একটা ড্রেস এবং কাপড়টা জাস্ট মাখন। হ্যাঁ, এই হচ্ছে আপনার অল ওভার ড্রেসের মধ্যে কাজ দেখেন, একদম নতুন collection. Just white colour salwar দিয়ে পরে ফেলবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন প্রতিটা ফিনিশিং সেই সুন্দর এবং এত সুন্দর, সামনাসামনি যেমন ক্যামেরার থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর, ঠিক আছে? এটা সুন্দর একটা রেড কালারের মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে এভাবে কাজ করে দেওয়া আছে এবং এটা হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এগুলো বডি কিন্তু ফ্রি সাইজের আছে। এই হচ্ছে আপনার স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু আঁচলে এভাবে কাজ করা আছে। ওড়নাটা আড়াই হাত বহরের একটা ওড়না এবং খুবই আরাম পাবেন। হ্যাঁ, একদম বেক্সি কাপড়, বেক্সির মতো কাপড়টা, ঠিক আছে। কালার যাচ্ছে না, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো সব ওয়াশ করা ড্রেস। তো এটা কিন্তু ক্রুশের কাজ করা আছে ওড়নাতে, এবং ক্রুশের কাজের ওড়নার ড্রেস অনেকে চাচ্ছিলেন, এটা স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এরকম ভেতরে ছিটা ছিটা করে কাজ করা, মানে যখন স্টক খোলা হয় বস্তা থেকে আমাদের অর্ধেক সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে অনেক ডিজাইন থাকে যে অনেকে হচ্ছে এগুলো আগে আসে নাই, তো ওই সব ডিজাইনগুলো আমরা হচ্ছে আস্তে আস্তে ছবি তুলি, ছবি থেকেও কিন্তু আমাদের সেল হয়ে যায়। তো অনেকে আছেন একদম এ টু জেড দেখতে চান, আসলে যে জিনিসটা ছবিতে মোটামুটি বোঝা যায়, আমরা আবার ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, আবার ফুল পিক চান, আসলে আমাদের ওই ফুল পিক দেওয়ার টাইম নেই, আপনারা কাইন্ডলি ভিডিও দেখে অর্ডার করবেন, ঠিক আছে। তো ভিডিওতে আমরা এ টু জেড বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, এই যে পিঙ্কের মধ্যে লাইট পিঙ্ক কালারের সুতার কাজ করা জুই ফুলের সুন্দর একটা টু পিস। এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে জুই ফুলের টু পিস সাধারণ, টু পিস থ্রি পিস সাধারণত আমাদের ওড়না থাকে ভয়েল, জামা হচ্ছে প্রাইডের, আর এটা হচ্ছে দুইটাই প্রাইডের। দেখেন জাস্ট অসাধারণ সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, পরার পরও সেই রকম সুন্দর লাগবে। এটা হচ্ছে একটু লাইট ডিপ কালার সুতার কাজ করা, এই এটা হচ্ছে ডিপ, এটা একটু হচ্ছে লাইট কালারের সুতা দিয়ে, এই জন্য কিন্তু এটা বেশি ফুটছে। তো এটা হচ্ছে ব্যাক পোষণের কাজ, আর এই হচ্ছে সুন্দর স্লিভের পার্টটা। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের নতুন নতুন সুন্দর আপডেটগুলো পেতে চাইলে, রেগুলার ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে কিন্তু আপনি ড্রেস পাবেন না। মানে নতুন নতুন যত আপডেটগুলো বা ভিডিওগুলো আমরা দিব ওগুলো কিন্তু মানে স্টকে পাবেন না। তো এটার ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, দুই পাড়ে কাজ পাবেন, ভেতরে ছিটা এবং মাঝখানে কিন্তু মানে সুন্দর একটা এরকম থালার মতো সুন্দর একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা, এত সুন্দর ডিজাইন। এটা মনে হচ্ছে না আমরা এই যে ছোটোবেলায় চিকেনের ড্রেস পরতাম, চিকেনের ডিজাইন এখনও তো আছে এগুলা, চিকেনের সালোয়ার অনেকে পরে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অসাধারণ সুন্দর দেখেন, ঠিক আছে, মিস করা যাবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।